ভাতের দোষ। প্রশ্ন, অনিচ্ছায় যদি বীর্যক্ষয় অবশ্যম্ভাবী, তবে ইচ্ছাপূর্বক সেটি করলে ক্ষতি কি? ক্ষতি ব্যক্তির ইচ্ছার ক্ষয়িষ্ণুতা। অনিচ্ছাপূর্বক যে ঘটনা তার সঙ্গে ব্যক্তির ইচ্ছার যোগ নেই, আর ইচ্ছাপূর্বক বীর্যক্ষয় করলেই অনিচ্ছাপূর্বক স্বপ্নদোষের বীর্যক্ষয় নিবারিত হয় না, বরঞ্চ বৃদ্ধি পায়। কারণ ঘুমের ভিতরে মন ভোগ পথেই পরিচালিত হয়ে বীর্যপাত ঘটায়। বারবার ক্ষয় হতে হতে বীর্যের ধাতু অংশে কমতি ঘটে, তখন শুক্র তারল্য আসে। বরং যারা ব্রহ্মচারী তাদের স্বপ্নদোষ ক্রমশ হ্রাসপ্রাপ্ত এবং পরিশেষে প্রায় স্তব্ধ হয়ে যায়। কারণ স্বপ্নেও তাদের ইচ্ছা বীর্যক্ষয়ের দিকে যায় না, মস্তিষ্কের স্পন্দন এমনই ব্রহ্মচর্য অনুসারী হয়। ফলে কাম স্পন্দন সেখানে শুধুমাত্র তা আপনা থেকেই মস্তিষ্ক মূলেই প্রতিহত হয়। দেহের নিম্ন প্রদেশ পর্যন্ত সেই তরঙ্গের অভিঘাত পৌঁছতে পারে না। এই সুউচ্চ অবস্থায় না পৌঁছানো পর্যন্ত অনিচ্ছাপূর্বক স্বপ্নদোষে বীর্যক্ষয় দেহের ধর্ম এবং স্বাস্থ্যের লক্ষণও বটে। মন ও প্রাণের ব্যাপারের সঙ্গে এর যোগ খুবই কম। মন প্রাণকে ক্ষয়মুখী না করে যদি যোগমুখী রাখতে পারা যায়, তাহলেই তো কল্পনাতীত কেল্লাফতে। দেহও ক্রমশ মনোপ্রাণের অনুসারী হয়। এ প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন কথামৃতে, স্বপ্নদোষে যে বীর্যক্ষয় তা ভাতের দোষ। গুড়ের বড় জ্বালা দেখেছ তো? তার নিচে একটু ছেঁদা করা থাকে, তা থেকে রস বেরিয়ে যায়, বাকি গুড় তাতে ভালো করে দানা বাঁধতে পারে। সাধারণত পক্ষকাল অন্তর স্বপ্নদোষে যা বেরিয়ে যায় তাতে দেহের কোনো ক্ষতি হয় না।
আয়ুর্বেদ বলেন, যাদের স্বপ্নদোষজনিত শুক্রক্ষয় অধিক, তারা অত্যল্প মাত্রায় তুলসীর মূল সপ্তাহে দুই দিন সেবন করলে দেহের বৈদ্যুতিক ক্রিয়ার সামঞ্জস্য হয়ে শুক্রক্ষয় নিবারিত হয়। ন মুঞ্চতি নরবীর্য মে কৈকেন ন সংশয়। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে, গীতা প্রেস থেকে প্রকাশিত অমূল্য গ্রন্থ।